প্রত্যেক মানুষের কবর যেখানে তার সেই কবর তাকে প্রতিদিন ডাক দেয় আনা বাই তু দুধ প্রতিদিন আমার কবর আমাকে বলে আনিস সাবধানে আসো আমি কিন্তু পোকা মাকড়ের ঘর আনা বই আমি কিন্তু এসিওয়াল রোম না আমি দামি খাটপা লং রোম না কবর আমাকে বলে আনিস আমি কিন্তু পোকামাকড়ের ঘর বেতুল ওয়াহ্দা আমি একাকী ঘর একাকি ঘর যে ঘরে আর কেউ থাকবে না কেউ না কেউ না কেউ না আ না বেতুল ঘুরবা তিন নাম্বারে কবর বলে আমি বড় অপরিচিত ঘর তুমি তো মানুষের ঘরে বাথরুমের দরজা দেখলেই বুঝো এটা বাথরুম এটা পাকঘর এটা বারান্দা কবর বলে হে আল্লাহর বান্দা কবর এসে দেখে কিছুই না ডান বাম কিছুই পাবা না আমি বড় অপরিচিত ঘর সেদিন আমার মসজিদের এক মুসল্লি মারা গেছে উনি শুধু দোতলা ঢাকা বনা নিতে বাড়ি করছে দুই তালা মাত্র সাড়ে চার কোটি টাকা খরচ গেছে শুধু ওনার এই দোতলা ডুপ্লেক্স বাড়ি একটা প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান কোটি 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 টাকার হাজার হাজার কোটি টাকার মালিক মারা গেছেন তো আমি বললাম আমার ওনারা ঘনিষ্ঠ দুইজন লোক বলতেছে হুজুর বিশ্বাস করে বলতেছে ওনার সন্তানরা হাসপাতাল থেকে শুধু রাত্রের জন্য পরের দিন জানা যাক রাতের জন্য লাশটা ঘরে আন ওইখানে এই মর্গে হিমাগারের মধ্যে হাসপাতালেই ফেলাই রাখছে সাড়ে চার কোটি টাকার বিল্ডিং যে বাবা দিয়ে সেই বাবার কপালে লাশের শেষ রাতটাও জুটল মিথ্যা কথা বলে জমি শতক মিলাই দিছেন এক বিঘত জমি মিলাই দিছেন নিজের বাড়ির সীমানার লগে আপন ভাইয়ের জমি চাচার জমি বাতিজার জমি চাষ্ত ভাইয়ের জমি কি মিলাই দিচ্ছেন ভুতের মিলাই দিলেন জাহান্নাম খরিদ করে নিলেন আল্লাহ নবী সাল্লাম বলেন মন আখাদা মিনাল আর আল্লাহ নবী বলেন যে এক বিঘ শিবরাম মিনাল এক বিঘত জমি যে কারো জুলমান জুলুম করে নিয়ে নিল নিজের মধ্যে আল্লাহ সুদ বলে তব আল্লাহ তাআলা কেয়ামতের দিন ইয়ামাল কেয়ামতের সেরদিন সব জমিনের মাটি কেয়ামতের দিন তার কাঁধে তুলে জন্য জন্যবাব ফিকির করেন ফিকির করেন ফিকির করেন এসেছি ফিকিরের কথা বল মনে করায় দিতে আখেরাত স্মরণ করাই আমরা আখেরাতের ফেরিওয়ালা কবরের ফেরিওয়ালা ফেরি করি ফেরি আমাদের ঘরের ছেলে মেয়েরা আখেরাত ভুলে গেছে আপনারা দিব্যি তাকায়ে দেখতেছেন আপনাদের চোখের সামনে আপনার ছেলেটা একটা সেজেদা দেয় না মেয়েটা সেজেদা দেয় না পর্দা করে না বিবি আর আপনারা বিয়ে যার বিবি নামাজ পড়ে না তার ঘুম আসে কেমনে যার ছেলে নামাজ পড়ে না মেয়ে নামাজ পড়ে না ওই মা ওই বাবার চোখে ঘুম আসে কেমনে